রাত পোহালেই লোকসভা নির্বাচনের ফলাফল, আর এই ফলাফল ঘিরে যাতে বহিরাগত কোনো দুষ্কৃতী এসে অশান্তির পরিবেশ সৃষ্টি করতে না পারে, সেই কারণে ভিন্ন রাজ্য থেকে আসা চার চাকা ও মোটর বাইক থামিয়ে বাংলা ঝাড়খণ্ড সীমান্তের ডুবুড্ডি চেকপোস্টের নাকা পয়েন্টে তল্লাশি চালানো হচ্ছে প্রত্যেকটি গাড়িতে। একই সাথে গাড়ির চালক ও যাত্রীদের গন্তব্যের বিবরণ জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কোনোভাবে যাতে নির্বাচনের ফল ঘোষণার দিনে অশান্তি না ছড়ায়, সেই কারণেই এই উদ্যোগ। কুলটির ট্রাফিক গার্ডের পুলিশ ও কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশের পক্ষ থেকে এই নাকা তল্লাশি অভিযান বাংলা ঝাড়খণ্ড সীমান্তের ডুবুড্ডি চেকপোস্টে হয়। বলতে গেলে নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠু ও শান্তিতে সম্পন্ন করার লক্ষ্যেই প্রশাসন তৎপর। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
पहचानते इसको? मामा है। अच्छा।
সব জামা কাপড় আছে নাকি?
কৃষ্ণা।
কর্মসূচিতে এসছে। আচ্ছা।